আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আমার আজকের রেসিপি সেই viral আইসক্রিম কেক। ঘরে যদি এত মজাদার আইসক্রিম কেক নিজেই তৈরি করে নিতে পারেন, তাহলে বাহির থেকে এত চড়া দামে কেন কিনে খাবেন? আর এই আইসক্রিম কেকটি শুধু বাচ্চাদের পছন্দের না, ছোট বড় সকলের একটি ফেভারেট খাবার। একবার তৈরি করে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি কয়েকদিন ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন, খেতে কিন্তু বেশ মজার হয়ে থাকে। কেকটি তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি দুটি নর্মাল তাপমাত্রার ডিম। অবশ্যই নর্মাল তাপমাত্রার ডিম নিতে হবে, ফ্রিজে ডিম নিলে কিন্তু কেকটি সুন্দর হবে না। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটা ধাপে ধাপে দিব, তাহলে দেখবেন চিনিটা খুব দ্রুত গলে যাবে। আর আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি, আপনারা চাইলে হ্যান্ডউইচ দিয়েও বিট করে নিতে পারেন, কিন্তু ধাপে ধাপে চিনিটা দিলে দেখবেন খুব দ্রুতই চিনিটা গলে যাবে আর কেকটাও খুব সুন্দর হবে। আইসক্রিম কেকের জন্য কেকটি তৈরি করতে হলে অবশ্যই sponge cake তৈরি করতে হবে। আর sponge cake তৈরি করার জন্য লাগবে ডিমের ফোম। সেজন্য আমি এখানে ইলেকট্রিক বিটার দিয়ে ফোমটা তৈরি করে নিয়েছি, আর ফোমের ঘনত্বটা এরকম হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, উঁচু করে 1 চা চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিলে দেখবেন আপনার কেকটা চুপসে যাবে না। দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স। এখন আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কোকো পাউডার। আলতোভাবে আমি কোকো পাউডারটা মিশিয়ে নিচ্ছি। দ্রুত যদি মিশিয়ে নেন তাহলে দেখবেন আপনার ফোমটা নষ্ট হয়ে যাবে। খুবই আলতোভাবে এক সাইড থেকে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিতে হবে। video টা যেহেতু অনেক বেশি লং হয়ে যাবে সেই জন্য আমি video স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আমি কিন্তু খুব আলতোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ ময়দা। এই ময়দাটাও চেলে নিতে হবে। sponge cake তৈরি করার সময় শুকনো উপকরণগুলো চেলে নেবেন, তাহলে sponge cake অনেক বেশি স্পঞ্জি হবে। এখন আমি ময়দাটুকু খুব সুন্দর করে মিশিয়ে নেব। মিশানোর কাজটা অবশ্যই আলতোভাবে করে নেবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এখানে কিন্তু খুব বেশি তেল দেওয়া যাবে না, অল্প পরিমাণে তেল দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছুর মেজারমেন্ট যদি ঠিক রাখেন তাহলে দেখবেন কেকটা অনেক বেশি স্পঞ্জি হবে আর খুবই সুন্দর হবে।
মিশানোর পর ব্যাটারের ঘনত্বটা এরকম হয়েছে। উপর থেকে ফেললে দেখবেন ব্যাটারটা দ্রুত মিলিয়ে যাবে না, একটু সময় নিয়ে মিলে যাবে। তখনই বুঝতে পারবেন আপনার ব্যাটারের ঘনত্বটা ঠিক আছে। কেকের একটা মল্ট নিয়েছি আর মল্টের মাপে একটা কাগজ কেটে কাগজটা সেট করে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। সম্পূর্ণ কেকের ব্যাটারটা ঢেলে দিয়েছি। এখন একটা কাঠি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ভিতরে বাবলস থেকে থাকলে ফেটে বের হয়ে যায়। কেকটা আমি চুলাতেই বেক করব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর তলানিতে দিয়েছি একটি স্ট্যান্ড। স্ট্যান্ডের উপরে কেকের মোলটা রেখে একটা ডাকনা দিয়ে ডেকে দিয়েছি। ডাকনা যদি ছিদ্র থাকে তাহলে ছিদ্রটাও অফ করে দিতে হবে। এখন আমি একটা চকলেট সিরাপ তৈরি করে নেব। একটা বাটিতে নিয়েছি ফুটন্ত গরম দুধ হাফ কাপ। অবশ্যই ফুটন্ত গরম দুধ নিতে হবে। এখন নিয়েছি 1 টেবিল চামচ কোকো পাউডার। কোকো পাউডার আর দুধ মিলিয়ে নেওয়ার পর দেখবেন এরকম একটা মিশ্রণ হবে আর খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এটা এখন আমি সাইড করে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এখন আমি একটা মিক্সিং বলে নিয়েছি 1 কাপ হুইপ ক্রিম। এই ক্রিমটা আমি ফ্রিজ থেকে বের করে সাথে সাথেই বিট করে নিচ্ছি। ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথেই বিট করে নিলে দেখবেন ক্রিমটা খুব দ্রুতই তৈরি হয়ে যায়। আর আমি বিটারের স্পিডটা একদম লোতে রেখে দিয়েছি। 7 থেকে 8 মিনিটের ভিতরে দেখবেন ক্রিমটা খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে। ক্রিমটা যখন এরকম হয়ে যাবে তখনই এখানে যে চকলেট সিরাপটা তৈরি করে রেখেছিলাম ওইটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে আর বিট করে নিতে হবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সেম প্রসেসে আমি কাজটা করে নেব। অল্প অল্প দিব আর বিট করে নেব। সম্পূর্ণটা দিয়ে তারপর বিট করে নিলে দেখবেন ক্রিমের কালারটা খুবই সুন্দর আসবে। এই যে দেখেন আমার ক্রিমটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়েছি half cup condense milk. Condense milk দিতে চেষ্টা করবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আপনারা চাইলে এখানে আইসক্রিম সুগারও দিতে পারেন। বেশি করে যদি কনডেন্স মিল্ক দিয়ে দেন তাহলে দেখবেন আর আইসক্রিম সুগার দিতে হবে না।
এখন আমি এটা সাইড করে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে আমার cake টাও রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা কাঠি দিয়ে আমি cake টা চেক করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ, cake টা খুব সুন্দর করে কুক হয়েছে। আর এই cake টা আমি বেক করে নিয়েছি একদম চুলার আঁচটা লো থেকে একটু বাড়িয়ে রেখে 25 মিনিট। 25 মিনিট পর cake টা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর একটা নাইফ দিয়ে ডিমোল্ড করে নিচ্ছি। দেখেন cake টা কত সুন্দর হয়েছে আর অনেক বেশি স্পঞ্জি হয়েছে। এখন আমি একটা মোল্ড নিয়েছি, যে মোল্ডে আমি cake টা বেক করেছি ওই মোল্ডে আমি আইসক্রিম cake টা সেট করব। মোল্ডটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে এখন আমি cake টা আবারও বসিয়ে দিয়েছি। এই যে দেখেন খুব সুন্দর করে বসে গিয়েছে আর উপরেও অনেকটা অংশ ফাঁকা আছে। এখন আমি যে আইসক্রিমের ক্রিমটা তৈরি করে নিয়েছিলাম ওই ক্রিমটা উপরে বসিয়ে দিচ্ছি। উপরে দিয়ে খুব সুন্দর করে সেট করে নিতে হবে যাতে ভিতরে ফাঁকা অংশ না থাকে। আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ video টি দেখে নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি একটা স্প্যাচুলা দিয়ে ক্রিমটা খুব সুন্দর করে সেট করে নিয়েছি। এখন উপরে দিয়ে দিচ্ছি কিছু চকলেট চিপস। এটা অপশনাল, এটা দিলে দেখতেও ভালো লাগে সেজন্য আমি দিয়েছি। আর হাতের কাছে যদি না থাকে তাহলে না দিলে কোনো সমস্যা নেই। এখন আমি এরকম একটা ডেয়ারি মিল্ক নিয়েছি 20 টাকা দামের। এগুলো এখন আমি গ্রেট করে নেব। গ্রেট করে উপরে দিয়ে ডেকোরেশন করে নেব। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি না, শুধু একটা নাইফ দিয়ে এভাবে গ্রেটারের মতো করে নিচ্ছি। দেখেন খুব সুন্দর করে হয়ে যাচ্ছে। সম্পূর্ণ চকলেটটাই আমি এভাবেই দিয়ে দেব। এই যে দেখেন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। সম্পূর্ণ চকলেটটাই আমি এভাবে উপরে গ্রেট করে দিয়েছি আর দেখেন খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে অন্য যে কোনো কিছু দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন, সুগার বল অথবা অন্য আরও অনেক কিছু আছে ডেকোরেশন করে নেওয়ার। cake টা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 12 ঘন্টা। 12 ঘন্টা পর আমি বের করে নিয়েছি। আর এখন আমি এই cake টা ডিমোল্ড করে কেটে আপনাদের সঙ্গে শেয়ার করব, না হলে কিন্তু বুঝতে পারবেন না। দেখতে হলে সম্পূর্ণ video টির সাথেই থাকেন।
এখন আমি কেকটা ডিমোল্ড করে নিয়েছি। এভাবে যদি এই মজাদার আইসক্রিম কেকটি ঘরেই তৈরি করা যায় তাহলে বাহির থেকে কেন কিনে খাবেন? আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন আমার এই সহজ রেসিপিটা। এই আইসক্রিম কেকটা শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।